আমি এখন দাঁড়িয়ে আছি আলবার্টার কলম্বিয়া আইসল্যান্ড, একটি খুবই বিখ্যাত সুপরিচিত পর্যটন কেন্দ্র বলা যায়। আমি এখন আপনাদেরকে ক্যামেরাটা যেদিকে ধরবো আপনারা দেখবেন যে বিশাল বিশাল পাহাড়, পাহাড়ের ঠিক চূড়ায় সেখানে আছড়ে পড়ছে মেঘ, আকাশ। মনে হয় ওই যে একটা বিখ্যাত গানের লাইন আছে না, যে পাহাড়ের গায়ে হেলান দিয়ে আকাশ ঘুমায় ওই, তো একেবারে বাস্তবিক অর্থেই যেন এরকম ঘটনা ঘটছে। চারপাশে পাহাড়, তার আকাশটা মনে হয় যেন পাহাড়ের গায়ে হেলান দিয়ে আছে, আর মেঘ এসে ঝাঁপিয়ে পড়ছে, জাস্ট একটু করে ছুঁয়ে দিয়ে আবার সরে যাচ্ছে। ওই দূরে যে রাস্তাটি দেখা যাচ্ছে, ঠিক এই মুহূর্তে নাই, কিছুক্ষণ আগে কয়েকটা বাস গেছে, ওইখান দিয়ে বাস ধরে সেই যে পাহাড় দূরে সাদা সাদা দেখা যায়, গ্লেসিয়ার বলা হয় যাকে, মিলিয়ন বছর ধরে আসলে এগুলো এভাবে বরফের মতো জমে আছে। সেগুলো কখনো কখনো গলে যায়, তারপরে কখনো কখনো আবার পানির মতো ঝর্ণাধারা হয়ে নেমে আসে। ঠিক সেইখানে আবার বিশেষ আরেকটা গাড়ি আছে, সেই গাড়ি দিয়ে অনেক পর্যটকরা সেখানে ঘুরতে যায়। আজকে আমাদের হাতে যেহেতু অত বেশি সময় নিয়ে আমরা আসিনি, ফলে আমরা হয়তো অতটুকু যেতে পারবো না, প্রকৃতির ওই রূপ উপভোগ করার সুযোগ আমাদের হচ্ছে না। কিন্তু আমি এইখানে দাঁড়িয়ে এই যে দূরের পাহাড়, মেঘ, আকাশ, এই যে লোক প্রকৃতির যে লুকোচুরি খেলা, সেই জিনিসটাই একটু এই ভিডিওতে বন্দি করার চেষ্টা করলাম।